রাজ্য এমন একটা বিপদের মধ্যে ক্রমশ চলে যাচ্ছে, আমাদের কথা মানুষকে বলতেই হবে। কি হচ্ছে রাজ্যের কৃষি ব্যবস্থা? এই আত্মহত্যাটাই কি আস্তে আস্তে পশ্চিমবাংলার চরিত্র হয়ে যাবে? ছিল না তো আগে। এগুলো মানুষকে আমরা বলবো না? পশ্চিমবাংলায় যদি কলকারখানা না হয়, ছেলেমেয়েরা যারা এখন কলেজে পড়ছে, ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ছে, অল্প লেখাপড়া জানে, ভালো লেখাপড়া জানে, তাদের ভবিষ্যৎটা কি? তো শুধু সিপিএম তৃণমূলের ব্যাপার না, এই ছেলে মেয়েদের কাছে আমাদের কথা বলতেই হবে।
বাংলা মানেই রাজনীতি, আবেগ, ভাবনা আর মানুষের কণ্ঠ। তাই বাংলার মানুষ এমন দুই মুখ্যমন্ত্রী বেছে নিয়েছিলেন যাদের নাম আজও মানুষের মুখে মুখে ঘোরে, বুদ্ধদেব ভট্টাচার্য আর মমতা ব্যানার্জি। দুইজনেই একেবারে আলাদা ধরনের মানুষ। একজন ছিলেন শান্ত, ভদ্র, চিন্তাশীল, কম কথা বেশি কাজসম্পূর্ণ মানুষ, আর আরেকজন ছিলেন আগুনের মতন লড়াকু, সাহসী, মানুষের মধ্যে নেমে থাকা নেত্রী। দুইজনের লক্ষ্য ছিল একই, বাংলার উন্নতি, মানুষের ভালো থাকা, কিন্তু পথটা ছিল একেবারেই আলাদা। আজকের এই ভিডিওতে আমরা খুব সহজে জানাবো কে কতটা কাজ করেছে সমাজের জন্য, কে রাখলো নিজের প্রতিশ্রুতি, কে কোথায় পিছিয়ে পড়লেন, জানাবো আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ দেখতে থাকুন। বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন বামফ্রন্ট সরকারের শেষ মুখ্যমন্ত্রী। তিনি এমন একজন মানুষ যিনি রাজনীতি করেছিলেন শান্তভাবে, কিন্তু চিন্তা করেছেন অনেক দূর পর্যন্ত। তিনি চেয়েছিলেন বাংলা আবার শিল্প ফিরে আনতে। তখন দেশের অন্য রাজ্যে বড় বড় কোম্পানি যাচ্ছিল, মহারাষ্ট্র, গুজরাট, কর্ণাটক, সব জায়গায় নতুন নতুন কারখানা, চাকরি, IT company. কিন্তু বাংলা তখন পিছিয়ে পড়ছিল। বুদ্ধদেব বুঝেছিলেন যদি আমরা নতুন শিল্প না আনি তাহলে তরুণরা কাজ পাবেন না। তাই তিনি শুরু করলেন নতুন শিল্পনীতি। সল্টলেক সেক্টর 5 তৈরি হলো IT hub. এসে গেল উইপ্রো, ইনফোসিস, TCS, হাজার হাজার চাকরি। তিনি চেয়েছিলেন গ্রাম বাংলাতেও এখন কারখানা তৈরি হোক। এই চিন্তা থেকেই এলো সিঙ্গুর আর নন্দীগ্রামের শিল্পের পরিকল্পনা। কিন্তু এখানেই শুরু হলো সবথেকে বড় ঝড়। কৃষকরা জমি দিতে রাজি হলো না। সেই জমি নেওয়ার চেষ্টা করলো পুলিশ, নামলো বিক্ষোভ হলো এবং এই আন্দোলনের মুখে দাঁড়ালো মমতা ব্যানার্জি। মমতার লড়াই মাটির মানুষের জন্য। সেই সময় সিঙ্গুর আর নন্দীগ্রামের মানুষ চিৎকার করে বলেছিলেন, আমাদের জমি আমরা দেব না। মমতা ব্যানার্জি তখন একা লড়াই করেছিলেন। তিনি গ্রামে গ্রামে গিয়ে কৃষকদের পাশে দাঁড়ালেন, রাস্তায় ধর্ণা দিলেন, অনশন করলেন, লাঠি খেয়েও থামলেন না। মানুষ তখন দেখতে পেল একজন নেতা সত্যি আমাদের জন্য লড়ছেন। সেই আন্দোলন থেকেই মমতা হয়ে উঠলেন জননেত্রী বা ঘরের মেয়ে মমতা, বাংলার নিজের মেয়ে। তিনি প্রতিশ্রুতি দিলেন, আমি ক্ষমতা এলে জমি কেড়ে নেওয়া হবে না, মানুষের অধিকার রক্ষা করব। এই কথাটাই পরিবর্তে তার জয় এনে দেয় 2011 সালে। বামফ্রন্ট দীর্ঘ 34 বছরের রাজত্ব শেষ হলো।
তার ঐতিহাসিক রাজত্বর মুহূর্ত দীর্ঘ 34 বছর পদার্পণে শেষ করল তার রাজত্ব। বাংলা প্রায় নতুন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অন্যতম নাম এখন। শিক্ষায় কে কতটা কাজ করেছেন? বুদ্ধদেব ভট্টাচার্য সময় শিক্ষা শৃঙ্খলা ছিল, স্কুলের নিয়ম, কলেজের কঠোরতা, শিক্ষক নিয়োগ হতো মেধার ভিত্তিতে। শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার সেই সময় ছাত্ররা দেশ বিদেশে নাম করেছিলেন, কিন্তু সাধারণ মানুষের কাছে উচ্চশিক্ষা ছিল একটু কঠিন। গ্রাম বাংলার অনেক ছেলে মেয়ে পড়াশোনার মাঝপথে ছেড়ে দিতে অর্থের অভাবে। মমতা আসার পরে সেই জায়গার পরিবর্তন আসে। তিনি বিনামূল্যে বই, mid day meal, cycle, Kanyashree, Shikshashree, Sabuj Sathi চালু করলেন। গ্রামের মেয়েরা স্কুলে ফিরতে শুরু করে, পড়াশোনার হার বাড়তে থাকে। মানুষ বলে মেয়েদের জন্যই এই সরকার অনেক কিছু করেছে। তবে শিক্ষক নিয়োগ নিয়ে বিতর্ক, ঘুষ, দুর্নীতি অভিযোগে সেই সাফল্যে ম্লান হয়ে গেছে। তবুও সাধারণ মানুষ আজও বলেন, আগে যে সুযোগ পেত না, এখন সেই সুযোগ পাচ্ছে। তাই বলা যায় বুদ্ধদেবের মেধার ওপর জোর দিয়েছেন আর মমতা দিয়েছেন সুযোগের ওপর জোর। স্বাস্থ্যসেবা ও মানুষ কতটা সুযোগ পেল? বুদ্ধদেবের সময় সরকারি হাসপাতালগুলির চিকিৎসার মান ভালো ছিল, কিন্তু সুযোগ সীমিত। অনেক গরিব মানুষ বেসরকারি হাসপাতালে যেতে পারত না। মমতা সরকার এলো নতুন ভাবনা, সব মানুষের চিকিৎসা হবে বিনামূল্যে। তাই তৈরি হলো স্বাস্থ্যসাথী কার্ড। এই কার্ডে গরিব মানুষ 5 লক্ষ টাকার চিকিৎসা পাচ্ছে একেবারে ফ্রিতে। যে মানুষ একসময় হাসপাতালের দরজায় দাঁড়িয়ে ফিরত, এখন সেই মানুষ অপারেশন করাতে পারছে সরকারি খরচে। এছাড়াও অ্যাম্বুলেন্স, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, মাতৃসদন, গ্রামীণ হাসপাতাল সব জায়গায় উন্নতি হয়েছে অনেক আগের থেকে ভালো। তবে অভিযোগ আসছে সব হাসপাতালে পরিষেবা একরকম নয়। অনেকে বলে কার্ডের নাম তুলতে অনেক ঘোরাঘুরি করতে হয়। তবুও বাস্তবতা হলো স্বাস্থ্যের দিক থেকে মমতা সরকার কাজে চোখ পড়ার মতন। কৃষি ও শ্রমিকদের জীবনের পরিবর্তন এনেছে দুই সরকার। বুদ্ধদেব চেয়েছিলেন কৃষকদের শিল্পের পথে নিয়ে যেতে। তিনি ভাবতেন একটা গ্রাম যদি শিল্পে পরিণত হয় তাহলে ওখানকার ছেলেমেয়েরা কাজ পাবে, কিন্তু আন্দোলনে সেই ভাবনা থেমে যায়। মমতা সরকার এলো অন্যভাবে। তিনি বললেন কৃষক আমাদের ভাই, কৃষক থাকলেই দেশ বাঁচবে। চালু করলেন কৃষি বন্ধু প্রকল্প, যেখানে কৃষক বছরে 6,000 টাকা সাহায্য পান, বিমা সুবিধা পান, দুর্ঘটনায় মৃত্যু হলে পরিবার ক্ষতিপূরণও পায়, যার নাম কৃষক বন্ধু। এছাড়াও শ্রমিকদের জন্য চালু হচ্ছে জয় বাংলা, সমাজ সাথী, বাড়িঘর প্রকল্প ইত্যাদি। এতে গরিব মানুষ একটা স্থায়ী ভরসা তৈরি হয়েছে। তবে অনেক জায়গায় অভিযোগ আছে সব টাকাই পাচ্ছেন না, কিন্তু জায়গায় রাজনীতি হচ্ছে। তবুও কৃষকরা এখন বলেন আমাদের পাশে কেউ আছে, অন্তত শুনছেন।
শহরের উন্নয়ন ও কর্মসংস্থান। বুদ্ধদেব ভট্টাচার্য শহরের উন্নয়ন নিয়ে দীর্ঘমেয়াদী চিন্তা করেছিলেন। সল্টলেকের IT hub, New Town, Rajarhat সবসময়ই পরিকল্পনা করা হয়। বেশ কয়েকটা উড়ালপুল, রাস্তা, মেট্রো প্রজেক্ট শুরু হয়। তবে তার সরকার শিল্পের সুযোগ আনতে পারেনি সেইভাবে, কারণ মানুষের আন্দোলনে ক্ষুদ্র ছিল। মমতা সরকার এলো শহরের সাজানো মিশনে। আলো ঝলমলে রাস্তা, গঙ্গার ধারে সুন্দর পার্ক, মূর্তি, সেতু ইত্যাদি। কলকাতাকে বিউটিফুল সিটি হিসাবে গড়ে তুললেন এবং কথা দিয়েছেন কলকাতাকে লন্ডন বানাবেন। এছাড়াও দুয়ারে সরকার, সবুজ সাথী, লক্ষ্মীর ভাণ্ডার এইসব প্রকল্পে সরাসরি মানুষের ঘরে পৌঁছে গেছে। তবে কর্মসংস্থান আজও বড় সমস্যা। নতুন শিল্প আসেনি, অনেক তরুণ সমাজে আজও অন্য রাজ্যে গিয়ে কাজ করছে। দুর্নীতি, রাজনীতি ও মানুষের আস্থা। বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন অত্যন্ত সৎ মানুষ। তার ব্যক্তিগত জীবনে কোনো দুর্নীতির অভিযোগ ছিল না। তিনি ছিলেন পড়ুয়া, চিন্তাশীল, শান্ত রাজনৈতিক। কিন্তু তার সবথেকে অনেক নেতা দলীয়ভাবে দুর্নীতিতে জড়িয়েছিলেন, তবুও বুদ্ধদেব অনেক সময় চুপ থাকতেন। মমতা ব্যানার্জি নিজের সততা নিয়ে গর্ব করেন, তবে তার দলে একাধিক দুর্নীতি, শিক্ষক নিয়োগ, কয়লা, school scam, mid day meal issue, এইসব ইস্যুতে মানুষকে হতাশ করেছে বারবার। তবে পার্থক্য হলো বুদ্ধদেব ছিলেন অফিসের মুখ্যমন্ত্রী আর মমতা হলেন রাস্তার নামা মুখ্যমন্ত্রী। তিনি মানুষের দরজায় গিয়ে কথা বলেন, অভিযোগ শোনেন। তাই মানুষ মনে করেন যাই হোক দিদি অন্তত পাশে থাকে। শেষের কথা, বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন আধুনিক চিন্তাবিদ। তিনি চেয়েছিলেন শিল্প দিয়ে বাংলা বদলাতে, কিন্তু তার এই চিন্তা সময়ের আগে ছিল। মানুষ তখন সেটা বুঝতে পারেনি, আর আন্দোলনের আগুন তার স্বপ্ন পুড়ে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় এলেন মানুষের ভাষায়, মানুষের পাশে দাঁড়াতে। তিনি সমাজের সুরক্ষা দিলেন, সহায়তা দিলেন। তবে উন্নয়ন মূলত সরকারি প্রকল্পেই আটকে গেছে। একজন ছিলেন দূরদৃষ্টি সম্পন্ন নীরব রাজনৈতিক, আর একজন লড়াকু, আবেগী ও মাঠে নামা নেত্রী। দুইজনেই বাংলার ইতিহাসে জায়গা করে নিয়েছেন, কিন্তু কে বেশি উপকার করেছেন সেই উত্তর সময়ই দেবে। রাজনৈতিক কোনো প্রতিযোগিতা নয়, এটা মানুষের জীবন বদলের প্রতিশ্রুতি। একজন মুখ্যমন্ত্রী হয়তো কারখানা গড়াতে চান, অন্যজন মানুষের ঘরে আলো জ্বালাতে চান, কিন্তু দুইজনের উদ্দেশ্যই একই, বাংলাকে ভালোবাসা, বাংলার মানুষকে এগিয়ে নিয়ে যাওয়া। তাই শেষ কথা এটাই, বুদ্ধদেব হোক বা মমতা, বাংলার জয় হোক মানুষের হাতে। আপনার মতে কে বাংলার মুখ্যমন্ত্রী, মানে কোন মুখ্যমন্ত্রী আপনার কাছে সেরা, মানুষের বেশি উপকার করেছেন? মন্তব্যটি লিখুন, বুদ্ধদেব না মমতা। আপনি চাইলে এই ভিডিওটিকে শেয়ার করতে পারেন এবং লাইক করতে পারেন, কারণ লাইক কমেন্টের মাধ্যমে আমরা আরও মোটিভেশান হই। আমাদের ভিডিওটিকে আপনারা বেশি বেশি করে শেয়ার করতে পারেন, যাতে আপনার আপনজনরা সবাই জানতে পারে আমাদের ভিডিওর উদ্দেশ্য কী এবং কে আগে ভালো ছিল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় না বুদ্ধদেব ভট্টাচার্য।